আসসালামু আলাইকুম। আমি আজকে একটা নতুন একটা ভিডিও নিয়ে আসছি। এই ভিডিওটা হল রাস্তার দুই পাশে কড়ই গাছ এর পরিবর্তে ফলমূল গাছ লাগানোর জন্য আহ্বান জানাচ্ছি। এই কারণ যে ঘনবসতিপূর্ণ দেশ আমাদের বাংলাদেশ, এই দেশে সীমিত সম্পদ, মানুষের সীমিত জায়গা অথবা সীমিত পরিমাণ ল্যান্ডের কারণে মানুষ পর্যাপ্ত পরিমাণ গাছ লাগাতে পারছে না। কারণ যারাই গাছ লাগাবে অথবা তারাই তাদের কোনো সম্পদ নেই অথবা তাদের কোনো জায়গা নেই। তাই রাস্তার দুই পাশে যে যত্ন সহকারে কড়ই গাছ, বিভিন্ন রোডচাম্বল, বিভিন্ন গাছ লাগানো হয়েছে, এই গাছগুলির পরিবর্তে ফলমূলের গাছ লাগানোর জন্য আহ্বান জানাচ্ছি। কারণ এই গাছগুলি যখন ফলমূলের গাছ হতো, দেখুন এই যে এই গাছগুলো যখন ফলের গাছ হতো, ফলের গাছ যদি হতো তাহলে এখানে অবশ্যই ফল ধরতো। এই আমের সময় যদি আম গাছ থাকতো আম ধরতো, জামের সময় জাম গাছ হলে জাম ধরতো, কাঁঠালের সময় কাঁঠাল ধরতো। কিন্তু আমাদের না জানার কারণে, আমাদের ভুলভ্রান্তির কারণে গাছের পরিবর্তে মানে ফলের গাছ লাগাচ্ছি না, আমরা সৌন্দর্যের দিকে ধাবিত হচ্ছি। কারণ এখানে হাজার হাজার গাছ লাগানো হয়েছে রাস্তার মাঝখান দিয়ে, এই রাস্তার মাঝখান দিয়ে হাজার হাজার গাছ লাগানো হয়েছে। এই গাছগুলো অবশ্যই যদি ফলমূল গাছ হইতো, আম জাম কাঁঠাল, আম জাম কাঁঠাল এল এই জাতীয় অনেক ফল আছে দেশীয়, কেওয়া ডেওয়া, হ্যাঁ, তারপর আরো অনেক ফল আছে। এইসব ফলের গাছগুলি যদি হতো, যেরকম ভাবে মানুষ উপকৃত হতো, বিশেষ করে মানুষ যেভাবে ফলমূল সংগ্রহ করে খেতে পারতো। আবার আরেকদিকে তার ভিতরে যে পাখিগুলো বিপদগ্রস্ত আছে, এই পাখিগুলো কিছু খাবার পায় না। যদি এই ফলের গাছ থাকতো তাহলে কিছুটা হলেও পাখিরা ফলমূল খেতে পারতো। তাই এই বাংলাদেশের যে আপম জনতার কাছে আমার একটাই আবেদন, এই কড়ই গাছের পরিবর্তে ফলের গাছ লাগানোর জন্য আহ্বান জানাচ্ছি। ফলের গাছ লাগালে আমাদের অনেক ধরনের উপকার আসে। কীরকম ধরেন, এক, আমরা অনেক ফল বিদেশ থেকে কিনে নিয়ে আসি, কারণ আমাদের দেশে সীমিত পরিমাণ ভূমির কারণে গাছ লাগাচ্ছে না অথবা লাগানো হচ্ছে না। তাই এই রাস্তা ডিভাইডেড অথবা রাস্তার দুই পাশে যদি ফলের গাছ লাগানো হয় তাহলে মানুষ অনেক অনেক গাছ লাগাইতে পারতো এবং এই ফলগুলো মানুষ সংগ্রহ করে খেতে পারতো। দ্বিতীয় নাম্বার, যে বাংলাদেশের যে পশু পাখিগুলো আছে, ওই পশু পাখিগুলি আছে, এই পশু পাখিগুলি এই সব ফলের গাছ খেয়ে, হ্যাঁ, এই সব ফল গাছ থেকে ফল খেয়ে সুন্দর মতন জীবনযাপন করতে পারতো। তাই আমাদের উচিত অথবা আমাদের দেশের নীতি নির্ধারকদের উচিত যে রাস্তার মাঝখানে ডিভাইডেড রাস্তার লাগানো হয় এই কড়ই গাছের পরিবর্তে, যাতে কড়ই গাছের পরিবর্তে যাতে এবং মূলের গাছ লাগানো হয়। জন্য আমি বিশেষভাবে সড়ক পরিবহন এবং বিভিন্ন সংস্থা আছে যারা পরিবেশবিদ জন্য বিশাল বস্তুভাবে আলোচনা আহ্বান জানাচ্ছি। এতে আমাদের যেরকম গাছ লাগানো হবে, অক্সিজেন পাওয়া যাবে এবং ফল পাওয়া যাবে এবং পশু পাখিরাও ফল খেতে পারবে। তাই আমাদের উচিত সমগ্র যে আমাদের কোন দিকে সব দিকে যে লাভ হয়, যেমন আমরা বলে থাকি একের ভিতরে তিন, একের ভিতরে চার, কিন্তু ফল যদি কাঠের গাছ জাতীয় ব্যতীত যদি আমরা ফলের গাছ লাগাই তাহলে একের ভিতরে আমরা 3, 4, 5ও পেয়ে যেতে পারি। কীরকম? এক নাম্বার কাঠ কড়ই গাছ যখন লাগাই তখন কড়ই গাছে কাঠের জন্য লাগাই। 2 নাম্বার আম গাছ যদি লাগাই তাহলে আম গাছেরও কাঠ আসে, হ্যাঁ, তাহলে কাঠের কোনো ডিফারেন্স নাই। দ্বিতীয় নাম্বার আম গাছ ফল দিবে, কড়ই গাছ কোনো ফল দিবে না, তাই আম গাছের জন্য একটা বেনিফিট। দ্বিতীয় নাম্বার এই আম গাছ ফল দিবে, এই ফল মানুষ খাবে, এ একটা বেনিফিট। আম গাছ ফল দিবে, এই ফল পাখি দেখাবে। আম গাছ ফল দিবে, এই গাছের ফল পশু পাখি দেখাবে। তাইলে দেখুন যে অনেক ধরনের পশু আছে, পাখি আছে যা আমরা ঢাকার ভিতরে থাকে দেখতে পাচ্ছি না, কারণ এখানে মানুষ যে এই গাছ থেকে যে পশু পাখি ফল মূল খেয়ে বাঁচবে, যেমন কাঠবিড়ালি, এরকম অনেক বিড়ালি জাতীয় খাবার আছে, পশু আছে, এই পশুগুলি খাবারের অভাবে ধ্বংসপ্রাপ্ত হয়ে যাচ্ছে এবং যে পাখিগুলো আছে এই পাখিগুলো আস্তে আস্তে নিঃশেষ হয়ে যাচ্ছে। কারণ তারা এখানে যদি ফল মূলের গাছ থাকতো তাহলে পাখিগুলি খেয়ে বেঁচে থাকতো। তাই সবাইকে আহ্বান জানাই রাস্তার দুই পাশে কড়ই গাছের পরিবর্তে ফলমূল গাছ লাগানোর জন্য আহ্বান জানাচ্ছি। তারপরেও আমি আরও অনেক কয়েকটি ভিডিও আমি দিব, এই ভিডিওগুলি আপনারা অবশ্যই দেখবেন। দেখে আপনাদের যদি ভালো লাগে তাহলে রাস্তার দুই পাশের গাছগুলো কড়ই গাছের পরিবর্তে ফলমূলের গাছ লাগানোর জন্য উজ্জীবিত হবেন। আমি আশাবাদ করি অথবা আমি আশা করি আপনারা আমার ভিডিওটি শুনে শেয়ার করবেন এবং উপরোক্ত অধীনস্থ কর্মকর্তারা যারা জানতে পারে যে রাস্তার দুই পাশে গাছগুলো কড়ই গাছের পরিবর্তে ফলমূল গাছ হওয়ার দরকার। অনেক দিন যাবৎ বা অনেক বছর যাবৎ আমি খেয়াল করতেছি আমাদের বাংলাদেশে, হ্যাঁ, প্রেক্ষাপটে আমরা জনবহুল ঘনবসতি একটা দেশ। এই দেশে যে পরিমাণ লোকজন থাকা দরকার, আমাদের এইখানে অনেক লোকজন বাস করে। তাই আমাদের উচিত যে স্বল্প সম্পদের ভিতরে কিভাবে আমরা সংসম্পন্ন হতে পারি। আমার এই ভিডিওটা দেওয়ার একমাত্র উদ্দেশ্য হলো এই যে আমাদের দেশে যে রাস্তার দুই পাশে এবং রাস্তার মাঝখানে যে গাছগুলো লাগানো হয়, এই গাছগুলো যেন কড়ই গাছ বা বিভিন্ন গাছের পরিবর্তে এতে ফলের গাছ লাগানো হয়। এতে আমাদের দেশে যারা পাখি প্রেমিক আছে তারা একটু পাখিদের দিকে তাকালে বোঝা যায় তারা কি অনাহারে ঘুরতেছে, কারণ পর্যাপ্ত পরিমাণ ফলের গাছ নেই। তাই আমাদের উচিত এই যে রাস্তার পাশে যে গাছগুলি আছে, এই গাছগুলির পরিবর্তে যদি এখানে আম, জাম, কাঁঠালের গাছ লাগানো হইতো, তাহলে আপনাদের এখান থেকে যে শুধু
পশু পাখিরাই শুধু ফল খেত না, মানুষ খেয়েও অনেক উজ্জীবিত হইতো, একটু হলেও খাদ্যের
চাহিদা মেটানো হইতো। দেখুন এই গাছগুলো কত যত্ন সহকারে রাস্তার মাঝখান দিয়ে লাগানো হয়েছে। গাছগুলো যত্ন সহকারে রাস্তার মাঝখানে গাছগুলো লাগানো হয়েছে। এখানে একটি নেই। যদি এই গাছগুলো দেখুন, সারি সারি অনেক ঘাস, হ্যাঁ, সারি সারি অনেক ঘাস। আমি আফতাবনগর ভিতরে শুধু প্রথম আমি ভিডিওটি করতেছি যে এই কারণে যে এখানে গাছগুলো যদি আম, জাম, কাঁঠাল, লেচুর গাছগুলি লাগানো হইতো, আম, জাম, কাঁঠাল, লেচুর গাছগুলো লাগানো হতো, তাহলে এই গাছগুলির ফল শুধু মানুষ খেত না, শুধু পশু পাখি খেত না, হ্যাঁ, যত জীব জানোয়ার আছে, পোকামাকড় আছে, সবাই খেত। হ্যাঁ, আমাদের এই সীমিত সম্পদ বলতে সীমিত ভূমির মধ্যে এরকম ভাবে যাতে গাছের মানে কাঠ অথবা কড়ই গাছ, বিভিন্ন গাছের পরিবর্তে ফল মূলের গাছ লাগানোর জন্য একান্ত আহ্বান জানাচ্ছি। এই ভিডিওটি আপনারা অবশ্যই শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং দেখুন যে এত সুন্দর সুন্দর গাছ লাগানো হয়েছে। এই গাছগুলো যদি আম গাছ হতো, হ্যাঁ, যারা গরিব মানুষ আছে তারা এই গাছের আমগুলি খেত, অথবা যারা বড় লোক আছে তারাও খাইতো, যারা ধনী লোক আছে তারাও এই গাছগুলোর ফল খেত। হ্যাঁ, তারপরে সবচেয়ে বড় বিষয় হলো বাংলাদেশের অনেক প্রজাতির পাখি আছে, তারা অনাহারে ঘুরতে থাকে ঢাকার ভিতরে, ঢাকার বাইরে, যেখানেই হোক। কারণ বেশিরভাগ জায়গায় কড়ই গাছ, বিভিন্ন গাছ, কোনো ফল ফলাদির গাছ লাগানো হয় না রাস্তার দুই পাশে। এখন এই যে রাস্তার ডিভাইডেড মাঝখান দিয়ে দেখুন, এটা আফতাবনগরের ভিতরে যে গাছগুলো লাগানো হয়েছে, বড় বড় গাছগুলো লাগানো হয়েছে না, ছোট ছোট গাছগুলো লাগানো হয়েছে।
এই গাছগুলো লাগানো।
হইতো, নারিকেল গাছ হইতো, জাম গাছ হইতো, লিচু গাছ হইতো, তাহলে প্রচুর পরিমাণ গাছ থাকতো এবং এই গাছগুলোতে প্রচুর পরিমাণ ফল হইতো। এতে কিছুটা হলেও বাংলাদেশের খাদ্য ঘাটতি পূরণ হতো এবং বিদেশ থেকে যে ফল আমদানি হয়, যে খাদ্য।
রাস্তার দুই পাশের কড়ই গাছের পরিবর্তে আমরা ফলমূল গাছ চাই, ফলমূলের গাছ চাই। ফলমূলের গাছ দিয়ে কি হবে? ফলমূলের গাছ দিয়ে মানুষ ফল খাবে, পশু পাখিদের ফল খাবে, এতে অনেক ধরনের উপকার হবে। আমাদের দেশের পশু পাখিরা যেরকম বিলুপ্তর মুখে, মানুষের একই রকম বিলুপ্তর মুখে। কারণ রাস্তার পাশে যখন পর্যাপ্ত পরিমাণ ফলের গাছ থাকবে, ফলের চাহিদা কমে যাবে, তখন ফল চাষিরা তাদের ফলে কেমিক্যাল দেওয়া থেকে বিরত থাকবে। আমার এই প্রতিবাদী কণ্ঠ আপনারা ছড়িয়ে দিন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং সবাইকে জানিয়ে দিন, রাস্তার দুই পাশে কড়ই গাছের পরিবর্তে ফলমূল গাছ চাই। এরকম কড়ই গাছের পরিবর্তে আমরা ফল আর মূলের গাছ চাই, যাতে মানুষ খেতে পারে, গরিব মানুষ খেতে পারে এবং ধনী মানুষ খেতে পারে, সকল ধরনের মানুষ খেতে পারে এবং সাথে পশু পাখিরা যাতে ফল খেতে পারে। এরকম কাঠের গাছ আমাদের কোনো দরকার নেই। এ রকমের কাঠের গাছ যত্ন করে বড় করে আমাদের কোনো দরকার নেই। আমাদের প্রয়োজন ফলের গাছ প্লাস এই ফলের গাছ প্লাস মানুষ পশু পাখির প্রয়োজন।